প্রিয় বন্ধুরা, কথা বলছি সরকারি বিএল কলেজ থেকে, আর আজকে আমরা এখানে এসেছি দৌলতপুরের ফেভারিট খাবারগুলো টেস্ট করার জন্য। সো আজকে আমরা যে খাবারগুলো টেস্ট করব সেটা হচ্ছে, আপনি যখন সার্চ করবেন অনলাইনে তখন সাইড বাই সাইড দেখতে পাবেন যে দৌলতপুরের যে ফেভারিট খাবারগুলো আছে তার ভিতরে একটা হচ্ছে আনোয়ার মামার ঝালমুড়ি। তো এখন আমরা আনোয়ার মামার ঝালমুড়ির দোকানের ওইখানে যাব, যেহেতু কলেজের ভিতরে তাকে বসতে দিচ্ছে না, সে কলেজ গেটেই আছে। সো আনোয়ার মামার ঝালমুড়ির ওইখানে যাব, আর আনোয়ার মামার ঝালমুড়িতে কী মধু আছে এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। আনোয়ার মামার ঝালমুড়িটায় বিশেষ একটা ভালোবাসা রয়েছে তার মাখানোর ভিতরে, এবং সে খুব যত্ন করে এই ঝালমুড়িটা বানায়, যেটা দেখলেই বোঝা যায়। আর এই ঝালমুড়িটার সঙ্গে অমৃতস্বরূপ রয়েছে রসুন এবং খুলনার বিখ্যাত চুইঝাল, যা এই ঝালমুড়িটাকে আরও বেশি সুস্বাদু করে তোলে। একবার সুযোগ হলেও আনোয়ার মামার ঝালমুড়িটা আপনাদের ট্রাই করা উচিত, এবং এটাকে 10-এর ভিতর 10 দিতে আমার কোনো দ্বিধা নেই। আশা করি আপনাদেরও ভালো লাগবে আনোয়ার মামার ঝালমুড়িটি ট্রাই করে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা আনোয়ার মামার ঝালমুড়ি খেয়েছেন কি না, আর আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তী যে ভিডিওগুলো আসবে সবগুলো দেখার জন্য অনুগ্রহ করে ইউটিউব চ্যানেল চিন্ময় ব্লগসকে সাবস্ক্রিপশন করে রাখবেন, পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
আসলে কি জানিস, যারা আমাদের পাশে আছে তারা একটা সময় ছেড়ে যাবেই। তাদের দোষ নয়, আমাদের জীবনে তাদের পাঠ ওইটুকুই। আমাদের প্রকৃত চিরসখা আমরা নিজেই। তাই নিজেই যদি নিজের বন্ধু হতে পারিস তাহলে দেখবি জীবন অনেক মধুর। তখন আর একা হয়ে যাওয়ার ভয় থাকবে না।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুলনার 3 লেয়ার চাটাকে টেস্ট করব, সেই জন্য আমরা সুন্দরবন কলেজের সামনে এসেছি। আর
এই চুই ঝাল দিয়ে ছোলা মাখাটা এটা আমরা পেয়েছিলাম পোলের হাটে। এটা জেলখানা ঘাট থেকে নদী পার হয়ে 10 টাকা ভ্যানে বা।